পাবনা টেবুনিয়ার আলামিন খুব ভালো গাছ ঝোড়ায়। আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটির নাম পাবনা টেবুনিয়ার আলামিন খুব ভালো গাছ ঝোড়ায়। Lutfor Academy একটি সেবামূলক প্রতিষ্ঠান। Lutfor Academy একটি সেবামূলক অনুষ্ঠান। বিভিন্ন প্রকার সেবা করাই লুৎফর একাডেমির একটি চরম এবং পরম কর্তব্য। আমাদের অনেকের নারকেল গাছ আছে, নারকেল গাছ ঝোড়াতে হয়, তারপর ডাব এবং নারকেল পাড়তে হয়। কিন্তু এই নারকেল গাছ ঝোড়ানো ও ডাব ও নারকেল পাড়তে আমরা ঝোড়ানোর লোক পাই না। তাই আপনাদের সেবা করার জন্য আমি অনেক কষ্ট করে একজনের নাম্বার কালেকশন করেছি। আপনাদের সেবা করার জন্য আমি তার নাম্বার দিয়ে দেবো, আপনারা প্লিজ ওনার সাথে যোগাযোগ করবেন। আমি অনেক আনন্দের সাথে বলছি, আপনারা আমার অনেক ভক্ত হয়ে গেছেন, এজন্য আমি আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা প্লিজ শেয়ার এবং সাবস্ক্রাইব করে ভিডিওর সঙ্গে থাকবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। প্রবাসীদের অসংখ্য ধন্যবাদ শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য। তো এই বলে আজকের মতো ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।